বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আবার চলে আসছি হান্ড্রেড কাউন্টের একটি ঢাকাই জামদানি শাড়ি নিয়ে। শাড়িটা এতই সুন্দর, কি বলবো, এক্সিলেন্ট শাড়ি, গোল্ডেন কালারের একটি শাড়ি। হ্যাঁ, শাড়িটা কিন্তু আমি খুবই সুন্দর। আর শাড়িটি আপনি খোলার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের MK Jamdani HOUSE পেজটি অবশ্যই ফলো রাখবেন, যাতে করে এরকম নিত্য নতুন জামদানি শাড়ির আপডেট আপনারা পেয়ে যান। চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের এই শাড়িটা দেখ। তো এই যে দেখতে পাচ্ছেন শাড়িটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ, হান্ড্রেড কাউন্টের একটি শাড়ি। এই যে এটা হলো জমিনটা, এই দেখুন জমিনটা, আর এই হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর শাড়িটা। আঁচলটা ফুল বডি যদি আমি খুলে দেখাই, এই দেখুন, ওয়াও, এক্সেলেন্ট একটা শাড়ি। এই যে আমি ফুল বডিতে আমি দেখাচ্ছি, হুম, দেখি তো অতটুকু ক্লোজ করে আঁচলটা দেখিয়ে দাও। এই যে দেখতে পাচ্ছেন আপু আপুরা, এটা হচ্ছে আঁচল, একদম আপনার গোল্ডেন, সেই সাথে আপনার সিলভার জুড়ি ইউজ করা হয়েছে, সাথে আপনার মেরুন কালারের কম্বিনেশন, মানে যেটা আপনার ই বলি মিনাকারি করা আছে, খুবই সুন্দর। পুরো জমিন জুড়ে কিন্তু এরকম কাজ, ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। আপনারা জানেন MK Jamdani HOUSE মানে নিত্য নতুন জামদানি শাড়ির কালেকশন। এইরকম এক্সক্লুসিভ জামদানি শাড়ি একমাত্র আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এখন আমাদের তাতে অলরেডি আমাদের জামদানি শাড়ি চলছে, সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়িগুলো খুবই সুন্দর। আমি যদি ক্লোজ করে দেখাই হান্ড্রেড কাউন্টের এই শাড়িটি, এই দেখুন, দেখুন কি পরিমাণ নিখুঁত কাজ, কাজের আপনার এটা দেখুন ফিনিশিংটা দেখুন, কাজের যে কোয়ালিটি, আমরা কখনোই কিন্তু কোয়ালিটির সাথে কখনো আপোষ করি না। আমাদের সবচেয়ে বেশি আমরা কোয়ালিটিকে সবচেয়ে বেশি ই ই দিয়ে থাকি, প্রায়োরিটি দিয়ে থাকি। খুবই সুন্দর। এই দেখুন অল ওভার কাজ করা, পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। আমি যদি ক্লোজ করে দেখাই একটু সিঙ্গেল লেয়ার করে, এই দেখুন আঁচল, এই যে আঁচলের পোর্শনটা, তারপর যে পুরো জমিনটা, এই দেখুন জমিনের কাজ, আমি কিন্তু সিঙ্গেল লেয়ার করে দেখাচ্ছি। হান্ড্রেড কাউন্টের শাড়িটা খুবই সুন্দর। এই দেখুন, যে মাত্র এক হাত এক হাত ফাঁকা পাবেন, এক হাত মাত্র আপনি ফাঁকা পাবেন। আর পুরো শাড়িতে কিন্তু সেম প্যাটার্নে এরকম কাজ পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। এই দেখুন, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে। এই শাড়িটি কিন্তু আমাদের কাছে এক পিসই আছে। এই দেখুন, এক্সিলেন্ট একটি শাড়ি, এক্সিলেন্ট একটি শাড়ি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা আবার হাজির হব। আর ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের পেজটি ফলোতে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।